দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়নের একটি গ্রামে। এবং আপনারা দেখছেন আমি একটি টিলার উপর অবস্থান করছি। যেখানে অবস্থান করছি এখানে একটি অলৌকিক কুয়া রয়েছে। সেই অলৌকিক কুয়া কিভাবে হলো, কবে থেকে সেই কুয়াটি এলাকার মানুষ দেখতে পেয়েছেন, সে ব্যাপারে আমরা এলাকার প্রবীণ মানুষ যারা আছেন আমরা তাদের কাছ থেকে জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, এই দেখুন, অনেক উঁচু একটু টিলা এবং পরিত্যক্ত টিলা, গাছপালা চতুর্দিকে ঘেরা। আর সেই পরিত্যক্ত টিলার মধ্যখানে একটি কুয়া আমরা দেখেছি। সেই কুয়া কিভাবে হলো, কিভাবে সৃষ্টি হলো সেই কুয়া, এবং এই এলাকার মানুষ কিভাবে এই কুয়াটি দেখতে পেয়েছেন এবং কুয়ার পানি ব্যবহার হয় কিনা, আমরা বিস্তারিত এই এলাকার প্রবীণ মানুষ যারা আছেন, বিজ্ঞ মানুষ যারা আছেন, আমরা তাদের কাছ থেকে জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা সবসময় চেষ্টা করি ভিন্ন কোনো কিছু আপনাদের মাঝে উপস্থাপন করতে, সবসময় ব্যতিক্রম কোনো কিছু আপনাদের মাঝে উপস্থাপন করতে আমরা চেষ্টা করি। তাই আমরা আজকে একটি কুয়ার সন্ধান পেয়েছি। সেই কুয়াটি কবে, কিভাবে এখানে সৃষ্টি হলো, সেটি বিস্তারিত আমরা জানবো। এর আগে আপনাদেরকে আমরা একটু কুয়াটি দেখাচ্ছি। কুয়াটি পানি নেওয়ার সুবিধার্থে এখানে সংস্কার করা হয়েছে, একটি ঘর বানানো হয়েছে এবং পানি যাতে সহজে নেওয়া যায়, এলাকার মানুষ যাতে পানি নিতে পারেন, সেই বিশুদ্ধ পানি নেওয়ার জন্য তারা এলাকাবাসী মিলে এই ঘরটি নির্মাণ করেছেন এবং কুয়ার আশপাশ সংস্কার করেছেন। আমরা আপনাদেরকে কুয়াটি দেখাচ্ছি। এই হচ্ছে সেই অলৌকিক কুয়া। এই দেখুন, আপনারা দেখছেন সেটি হচ্ছে পানি, বিশুদ্ধ পানি, একদম গ্লাসের মতো টলটল করছে পানি। এই হচ্ছে কুয়াটি। আপনাদের কুয়ার ভিতরটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে কুয়া, আর কুয়ার ভিতরে স্বচ্ছ পানি। এলাকার মানুষ এখনও এই পানি ব্যবহার করেন। কত আগে এই কুয়ার সৃষ্টি হয়েছে, কিভাবে হয়েছে, আমরা বিস্তারিত জানবো। দর্শক, আমরা সবসময় ভিন্ন কিছু আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি, কিন্তু আজকে যেখানে আমরা অবস্থান করছি, এই কথাগুলি আমাদের নয়, এলাকাবাসী যা বলবেন সে কথাই আমরা বিশ্বাস করব। কেননা আমরা এই কুয়ার ব্যাপারে কিছুই জানি না। এলাকার মানুষ যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা কুয়ার আশপাশ একটু দেখাচ্ছি আপনাদের, এরপর আমরা এলাকাবাসীর সাথে কথা বলবো। এই দেখুন, আশপাশের দৃশ্যগুলি আপনাদেরকে দেখাচ্ছি। একটি গভীর টিলা, ঠিক টিলার উপরে একটি কুয়া। এত উঁচুতে এই কুয়া কিভাবে সৃষ্টি হলো, কে সৃষ্টি করলো, কিভাবে হলো, বিস্তারিত আমরা এলাকার মানুষের কাছ থেকে জানবো। আপনারা আমাদের সাথে থাকুন। এর আগে আমরা, কুয়ার পাশেই রয়েছে একটি ঘর রয়েছে। অনেক সময় অনেক মানুষ এখানে এসে এবাদতি করেন, নামাজ টামাজ পড়েন। যেহেতু কুয়াটি অলৌকিকভাবে সৃষ্টি হয়েছে, মানুষের ধারণা যে আল্লাহ পাক হয়তোবা মানুষের কল্যাণের জন্য এখানে অলৌকিকভাবে এই কুয়ার সৃষ্টি হয়েছে, এই জন্যে মানুষ শুকরিয়া আদায় করেন। অনেকে এখানে এসে নফল নামাজও পড়েন এবং অনেকে অনেক নিয়ত করে এখানে এই কুয়ার পানি পান করেন। বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে লোকজন এসে এই কুয়ার পানি অনেকেই ঔষধ হিসাবে বা বিভিন্ন মানত করে এই কুয়ার পানি নিয়ে যান, আর এখানে নামাজ কালামও পড়েন। তো আমরা এখন কথা বলবো এলাকাবাসীর সাথে। আমরা আবারও দেখাচ্ছি, এই যে, এই দেখুন, গভীর একটি জঙ্গলের মধ্যে, একটি উঁচু টিলার মধ্যে এই কুয়ার অবস্থান। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এলাকাবাসীর সাথে কথা বলছি। দর্শক, আমরা কথা বলছি এই এলাকার প্রবীণ একজন মানুষ, আমরা ওনার সাথে কথা বলছি। কুয়ার ব্যাপারে বিস্তারিত আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, 24 ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা এখানে খবর পেয়ে এসেছি যে এটি অলৌকিক কুয়া। অলৌকিক কুয়ার ব্যাপারে যদি আপনি একটু বিস্তারিত বলেন। আপনি বলেন।
অলৌকিক বিষয়টা তো আপনি বলছেন, কিন্তু আমি জানি যেটা, আমার বাড়ি এই এলাকাতে, এই এলাকার নাম হলো, ইউনিয়নের নাম হইল বাঘা, বাঘা ইউনিয়ন, গোলাপগঞ্জ থানা। আর এই জায়গার নাম হইল বাঘা ইউনিয়নের উত্তর বাঘা ইসলামাবাদ। এই জায়গাটার নাম হইছে উত্তর বাঘা ইসলামাবাদ। কিন্তু বিষয়টা তো আমার বাবা মারা গেছেন 81 ইংরেজিত। কিন্তু আমার বাবা 81 ইংরেজিত মারা যাওয়ার পরে আমরা দেখছি তথ্য লইয়া আমার বাপের বয়স হচ্ছে 110 বছর। কিন্তু আমার বাপের কাছ থেকে এই বিষয়টা আমরা জানছি এই ইন্দারা ব্যাপারে। এই ইন্দারাটা কিভাবে? তখন আমার, হ্যাঁ, আমার বাপে বলছেন যে, আমার বাপে <clears throat> এইটা বলছেন, <clears throat> তাইন তাইনও দেখছইন। এর বাদর কথা তো আর এর আগে দি কি, মানে আমার দাদায় দেখার বাদে কে দেখছইন না দেখছইন, এগুলো আমার বলতে পারি না। আমি অতটুকু বলতে পারবো। আমি তো গড়িমিশি আমার বাপ বাঁচিছেন 110, দাদা কত বছর বাঁচছেন কেন আমার আব্বাকে আর বলি নাই, জানিও নাই। এখন বর্তমানে আমার বয়স হয়ে গেছে, রানিং হয়ে গেছে 65। এই পর্যন্ত আমরা এই বিষয়টা দেখতেছি। এই বিষয়টা হইল, এখানে খেরুর কোনো কাজ কাম নাই, খেরুর কোনো বিষয় নাই। এখানে এই যে ইন্দারাটা, এখানে মূল থেকে ওই ইন্দারা থেকে একদম পানি উঠতেছে। উঠলে কি হয়, এখানে আমরা আগের, মানে আমাদের বয়সের সময় আমি বুঝতে পারছি, বা এই এলাকাত পানি নিষ্কাশন মানে ইফতারের সময় যে পানি খাইতাম, এই পানিগুলা এই জায়গা থেকে নিয়া বোতল ভরি ভরি আমি নাই, এই সারা ইউনিয়নের অনেক লোক আসতো, আসিয়া এখান থেকে পানি নিয়া মানুষের ইফতার করতো। এই পানিটা খুব পরিষ্কার এবং খুব ভালো পানি।
এই পানিটা খুব পরিষ্কার এবং খুব ভালো পানি। এখন এই ইন্দারার মধ্যে থাকিয়া আমার জানা মতো এই বৃহত্তর সিলেট জেলার মধ্যে থাকিয়া অনেক লোক আসে, অনেক লোক আসে, কেউ ঔষধের লাগি নিতেছে, কেউ খাওয়ার, মানে যে যে নিয়তে নিতেছে দেখতেছি আমরা। কিন্তু বিষয়টা হইলো এই পর্যন্ত এই যে পানি দেখা যাচ্ছে, এই পানি, মানে এইখানে আর পানি কমেও নাই, বাড়েও নাই, এই পর্যন্ত উঠতে আছে, মানুষে নিতে আছে, নিয়া এই তো চলছে। এখন আমরারও দেখা এইভাবেই, আজ পর্যন্ত ও দেখতেছি এইভাবেই। কিন্তু বিষয়টা হইল সব লোকের এইগুলাটা আমাদের এই বিশ্বর বা এই বাংলাদেশের সব মানুষে, সর্বস্তরের মানুষে এই বিষয়টা তো হয়তো কেউ জানে, কেউ জানে না। এই জানানির জন্য আজকে আপনি হয়তো আসছেন, আমারে জিজ্ঞাসা করছেন, আমি সুযোগ পাই এটা বলতেছি যে এটা একমাত্র আল্লাহর সৃষ্টি, এখানে কোনো মানুষের কোনো সৃষ্টি নাই, মানুষের কোনো বিষয়ে এটা জিও করে নাই। এই যে এগুলা আমাদের এলাকায় একজন লোক, মানে আলিম ছিলেন, আলিম কে? মোহাম্মদ বশির, হ্যাঁ, মৌলানা বশির আহমদ। মৌলানা বশির আহমদের নাম আশা করি এই বিশ্বর মাঝে ছড়াইল আছে। এই বশির আহমদের একজন ছেলে, হ্যাঁ, হাফিজ, ওনার নামটা কি? খলিলুর, হ্যাঁ, ওই খলিল হাফিজ সাহেব। উনিও এই সাহেবের মতো একজন লোক ছিলেন। উনি এই যে পাশে একটা ঘর আছে, এই ঘরে আসিয়া, হ্যাঁ, নামাজ কালাম এখানেই তাইন রাত্রে আইয়া এখানেও ইয়ে করতা, মানে এবাদতি করতা। এই পর্যন্ত আমরা দেখছি, জানি। আর এখনও তাইনও দুনিয়া থেকে চলে গেছেন, খলিল হাফিজ সাহেব তাইনও দুনিয়া থেকে চলে গেছেন। আর মৌলানা বশির আহমদ যে সময় আমার মনে হয় আমাদের আব্বার সমতুল্য মানুষ, আব্বার সমতুল্য মানুষ, উনিও দুনিয়া থেকে চলে গেছেন।
আচ্ছা, এখন কি এখনো মানুষ পানি নিচ্ছেন?
পানি তো এখন নিচ্ছেন বলতে তো নিচ্ছেন না। এখানে এই যে লামাত যে, এই যে এখানে তো মনে করেন আপনি টিলার উপর, তো টিলার উপরে এই লামাত এইভাবে গাড়ি থাকে, এটা কোন জায়গা থেকে লোক আসছে এটা আমরা বলতে পারি নাই। আইয়াও শুধুমাত্র পানি নেওয়া যায়। এই তো রাস্তা আছে, এই রাস্তা বায় উঠিয়া এখানে লেখাও আছে, একটা সাইনবোর্ড আছে, যেখানে একটা ইন্দারা আছে, এই ইন্দারা ওইটা দেখিয়েও মানুষে পানি নেয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এখন আমরা কথা বলছি যিনি এই কুয়ার রক্ষণাবেক্ষণ করছেন, দেখাশোনা করছেন, যত্ন করছেন, আমরা তাদের সাথে কথা বলছি। দর্শক, আপনারা, আমরা উনার কথা আপনাদেরকে শোনাচ্ছি। 24 ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই কুয়ার তো দেখাশোনা আপনারা করছেন, আপনি যদি বিস্তারিত একটু বলেন যে কবে থেকে এই কুয়ার সৃষ্টি, কে সৃষ্টি করলো, যদি বিস্তারিত একটু বলেন।
কে সৃষ্টি করছে আমরা কইতাম পারতাম না। আমরা ছোটো থাকতে ইন্দারা দেখিয়ার, কুয়া দেখিয়ার। এর আগে ইলা আছিল না, আগে আছিল কুয়ার লাখান। তো আমার সিলেটর চাচা একজন থাকতা সুবানীঘাট, তাইন সুবিধার লাগি অউ ওয়ালটা করছইন। ই ঘর 18 সাল থাকি, 2018 থাকি আরম্ভ অইছে ঘর। ইটাও মানষে আনিয়া দিয়া করিয়া দিয়েছে। আমরা শুধু জাগাটা দিছি, আর কুনতা আমরার নাই। আর ইন থাকি আমরার কুনু ফায়দাও নাই। যা জাগা লাগে, আমরা বাপে কইছইন যে কুয়ার লাগে দিলাইও। গল্প শুনছি যে কুয়া ইগু আমার দাদা যখন এনু ফাড়ি দিয়া আইছইন, আমরা আগে আছলাম দৌলতপুর বাগা মাদ্রাসার গেছে, তখন আইয়া দেখছইন একটা কুয়ার লাখান, ওয়াল আছিল না, ওয়াল পরে অইছে। ফাঁকি উকি পানি খাইতা। এই সময় বিরাট জঙ্গল আছিল, অউ জঙ্গলর টাইমে এই কুয়া আছিল। কে খুদিল, কে করলো, ইটা কেউ জানে না, আমার দাদায়ও জানইন না। বাপর জমানাত অউ বলে আমরা পানি বাগাত নাই, অন থাকি পুরা বাগায় পানি খাইছইন। আমরার ই ডাইন বাগ, উত্তর বাগা, দক্ষিণ বাগা থাকি আইয়া নিয়া পানি খাইছইন। আমরার যুগো আইয়াও কিছুদিন মানষে অলা খাইছইন, অনে তো টিউবওয়েল অইগেছে চাইরোবায়, টিউবওয়েলর পানি মানষে খায়। এগু থাকি পানি, খাওয়ার পানি কম নেইন। বর্তমানে কিছু বেমার আজারর লাগি মানুষ আয়, আর বেশি আগুয়াইছে শেখ সাবর, বশির আহমদ সাবর ফুয়া খলিল আহমদ সাব, ও তাইন সাইনবোর্ড আছে তান নামে, তান বাক্স একটা থোয়া। বাক্স এগুর পয়সা কিছু মানষে দেইন, বাগা মাদ্রাসাত দেই। আর অউ অনো এক মসজিদ আছে, তান কওয়া মতন অউ মসজিদও দেই।
আর এখনো মানুষ পানি নিচ্ছেন?
ডেইলি।
পানি কি মানুষ, পানি খাওয়ার উপযোগী?
জি, জি, খুব সুন্দর পানি হয়, খুব সুন্দর পানি। আমরা পুরা বাগায় খাইলাম তো সুন্দর নায় নি, পানি বালা। আর চাল ইখান তান কওয়ায়, হাফিজ সাবর কওয়ায় আমরা চাল দিছি। ই ঘর মানষে করিয়া দিছে, কইছইন মানুষ আইলে নফল নমাজ উমাজ পড়বো, তুমি তো এখান ঘরর ব্যবস্থা দেও, আমরা জাগা দিছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই কুয়ার ব্যাপারে দুইজন বিজ্ঞ মানুষের কাছ থেকে শুনলাম, এলাকার মানুষ। এই দেখুন, এত স্বচ্ছ পানি, এত পরিষ্কার পানি, এই দেখুন, সবকিছু দেখা যাচ্ছে একদম গ্লাসের মতো পানিতে। এই দেখুন।
কোনো আয়রন নাই, কোনটা নাই।
দর্শক, আমরা এই কুয়া যেখানে সৃষ্টি, এর আশপাশের চিত্রগুলি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আপনারা একটু দেখুন যে এভাবে কি মানুষ কি এই টিলার উপর কুয়া সৃষ্টি করতে পারে? এটা সম্পূর্ণ অলৌকিক, অলৌকিকভাবে এখানে কুয়ার সৃষ্টি হয়েছে। আর সেই কুয়ার সংস্কার কাজ করেছেন যারা, এই রক্ষণাবেক্ষণ করছেন, তারা এই সংস্কার কাজ করেছেন। এখানে মানুষজন বিভিন্ন নিয়ত করে এখান থেকে পানি নিয়ে যান। এই দেখুন, অনেক উঁচু একটি টিলা, আর সেই টিলার মধ্যখানে এই কুয়ার সৃষ্টি। তো দর্শক, আমরা এতক্ষণ এই কুয়াটি নিয়ে অনেক কথা শুনলাম এলাকার মানুষের। এই দেখুন, আমরা উঠছি অনেক উপরে।
অনেক উপরে টিলা, সেই টিলার মধ্যখানে এই কুয়ার সৃষ্টি হয়েছে। এই দেখুন, আশপাশে শুধু টিলা। আর আমরা অবস্থান করছি যেখানে গোলাপগঞ্জ উপজেলার বাঘা ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে। এই দেখুন, চতুর্দিকে টিলা, আর এই টিলায় এই কুয়া, এখানে অলৌকিকভাবে সেই কুয়ার সৃষ্টি হয়েছে।
ওদিকে মোবাইলটা দিয়ে করুক।
এই দেখুন।
প্রচুর টিলা।
দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই এলাকায় কোনো বসতি ছিল না এক সময়, এরকম পরিত্যক্ত শুধু টিলা আর টিলা ছিল। আর বাঘা ইউনিয়ন পুরোটাই টিলা বেষ্টিত, পুরো ইউনিয়নটাই টিলা বেষ্টিত ইউনিয়ন। ছোটো বড় অনেক টিলা রয়েছে বাঘা ইউনিয়নে। আর সেই বাঘা ইউনিয়নের ঠিক মধ্যখানে এই কুয়া। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার লাইভটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।